কিরে মামা, খবর কি ভালো? এটা কি দেখছস? The goat. The goat মানে কি বুঝছস না? আশা করি বুঝ যাচ্ছস। গোট মানে হচ্ছে ছাগল, এটা কিন্তু ছাগল না, এটা হচ্ছে the goat C R seven, ঠিক আছে মামা? আর কি জানি কইছিলি তিনটা বাই দুইটা গোল হইব, কিন্তু কই খেলার মাঝে তোর আমি কি কইছিলাম, তিনটা বাই দুইটা গোল ঠিকই হইব, কিন্তু বিপরীত হয়ে যাবো, রোনালদোরা দিব তিনটা গোল, ঠিক আছে? আর দেখ মামা, মনে কর রোনালদোরা যে মিডফিল্ড, মিডফিল্ডে যে থ্রিও কম্বিনেশন আছে, লাইক তোর এই বিতিনহা, তারপর হচ্ছে ব্রুনো ফার্নান্দেস, আর হচ্ছে বার্নান্ডো, ওকে, মানে এই তিনটা তো আমি মনে করি ওরা মাস্টার ক্লাস এবং মাস্টার অফ মাস্টার হচ্ছে ওরা। আর তুই যে মানে তুই তোর টিম ভালো, ঠিক আছে, এক সময় ভালো আছে, আর যে ব্রাজিলের মতো টিমটা তারা সাতটা দিছে, ঠিক আছে, ভালো করছে, এখনও কি তারা সাতটা মানে ওরকম আছে, ওরকম কোয়ালিটি তো তাদের নাই, বুঝছিস না মামা? রোনালদোর টিম বর্তমানে কোন পজিশনে আছে, যেখানে তিনটা ত্রিও মিডফিল্ড তারা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস। তারপর হচ্ছে তো রোনালদোর যে পাঁচটা দিছিল ব্ল্যাক কালার প্লেয়ারটা, ব্ল্যাক ডায়মন্ড, আমার প্লেয়ারটার নামটা সঠিক মনে নাই, মানে ও তো মামা পুরো আগুন খেলে মামা, যে খেলাটা মানে যে দৌড়টা দিছে না তাই নষ্ট। এটা তো তোর মনে কর যে জার্মানি ছয়টা প্লেয়ারের দৌড় একলাই দিছে সে। এরপরে তোর কই মনে কর প্রথম যে প্লেয়ারটা গোল দিয়ে শুরু করছে, এই প্লেয়ারটার আমি গত দুই বছর আগে থেকে আমরা ভালো ভালো লাগতো, এই প্লেয়ারটা হুট্টে একটা প্লেয়ার কয় না মামা, হুট্টে মরিচের জাল বেশি, এই প্লেয়ারটা হচ্ছে ওইটা প্লেয়ারটা কিন্তু মাত্র তোর তিন হাত হইব, কিন্তু তিনের প্লেয়ারটা দেখ কি খেলাটা না খেললো, প্রথমে নামার নামার সাথে সাথে একটা গোল দিয়া কি খেলার মুডটা ঘুরে ফেললো। এত চমৎকার খেলা খেলে মামা, যেটা তো জার্মানি সাইডটা প্লেয়ারের সমান একলা খেলা খেলছে, ঠিক আছে। এরপরে দেখ রোনালদোরা কয়েকবার পাস দিছে, কত কিছুই করছে। তো তুই কোন দিক দেখস যে বর্তমানে পর্তুগালের মতো একটা টিম রে তোর এই জার্মানি, ঠিক আছে, তোর জার্মানি কেমনে দিব? আরে তুই হচ্ছিস আর্জেন্টিনা সাপোর্টার, তোরা কি আমি চিনি না? তুই আর্জেন্টিনা সাপোর্টার, তুই তোরা তোদের কাজের তো হইছে মানুষের যোগ্যতা নিয়ে কথা কন খালি, ঠিক আছে? তোরা কি আছে না আছে এটা তো অবশ্য আছে, কিন্তু তোরা চাইতে মানুষের বেশি আছে, যেমন জার্মানি সাতটা দিছে ব্রাজিল রে, এটা হলো তোরা খালি কথা কস, এটা হলো তোরা তো কথা কন লাগে রে। জার্মানি কি তোরা আর্জেন্টিনা? হ্যাঁ আচ্ছা শোন, তোরা আর্জেন্টিনা লই যেমন কথা কইছস, এর লাগে তোর মনে হচ্ছে যে জার্মানি পর্তুগাল লই দেলবো, এটা কি ব্রাজিল পাইছস? এবার এটা কি ব্রাজিল পাইছস রে? এটা পর্তুগাল বেটা, বুঝন লাগবো বেটা, ঠিক আছে? তো নেক্সট টাইম থেকে প্রেডিকশন করবি, ঠিক আছে, ভালো করে প্রেডিকশন করিস, খেলা কত গোল দিতে পারে প্রেডিকশন করতে পারে স্বাভাবিক, খেলার দেখিস দেখে হরে প্রেডিকশন করিস, ঠিক আছে? এ হচ্ছে god, the god, okay, C R seven god, ঠিক আছে মামা? দেখে রাখ চেহারাটা, এই যে দেখ টাইগার, আয় দেখ মামা, ঠিক আছে? তো বেশি কিছু কইতাম না তোরে, তোরে কইয়াম একটা কথা, তোরে লাস্ট একটা কথা কয়ে দিই, তুই আর্জেন্টিনা সাপোর্টার হইয়া জার্মানি লই যেমন লাফাস না যে সেভেন আপ সেভেন আপ কস, তো তোরে আমি একটা কথা কই, আমি মনে কর ব্রাজিলের সাপোর্টার আর পর্তুগালের সাপোর্টার হচ্ছে বাই বাই। কেন? আজকে হচ্ছে জার্মানির সাথে ম্যাচ, আজকে তো কোনোভাবে আর্জেন্টিনা জার্মানিকে সাপোর্ট করবো না, এই জন্য আমাদেরকে সাপোর্ট করতে হবে পর্তুগাল দি। তোর আর্জেন্টিনাকে যদি জার্মানির আইতে হার জার্মানিতে আইতে আরস, তাহলে আমরা ব্রাজিলটাকে কেন পর্তুগালে যাইতে পারতাম না, ঠিক আছে মামা? তো ভালো থাক। আর মানে জার্মানির মতো দল তো মনে কর কোনো খাওয়াই না, আর মানে জার্মানি, আর মানে জার্মানির মতো দল তো পর্তুগালের সাথে খাওয়াই নাই। আমি কিন্তু পর্তুগালের সাপোর্টার না। এরপরে দুইটা কথা কইছি, কারণ হচ্ছে কেন জানস? কারণ হচ্ছে তোরা আর্জেন্টিনা সাপোর্টার মনে কর সিল্লাস বেশি, জার্মানি সাতটা সাতটা সেভেন আপ সেভেন আপ করস। আজকে মনে কর আমি যে এই পর্তুগালের হকে দুইটা কথা কইলাম, ঠিক আছে? ভালো থাক। রাজ্যে খেলা দেখছস নাকি নাক ডাকে ঘুমাইছস আর সকালে হাইলাইট দেখে কথা কস, এটা একটু জানাইস, ঠিক আছে মামা? ভালো থাক মামা।